যেই মহান রব্বুল আলামিন, যেই মহান সত্তা দীর্ঘ এক সপ্তাহ পর এই আঞ্জুমান ইসলাহুল বায়ানে এসে আমাকে কিছু কথা বলার এবং আপনাদের কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করলেন, সেই মহান রব্বুল আলামিনের উপর ছোট্ট একটা বাক্য দ্বারা প্রশংসা করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত আজকের আঞ্জুমানের ছাত্র ভাইরা, আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়বস্তু হচ্ছে ইবাদত কবুলের শর্তাবলী। দুনিয়াতে ইবাদত অনেক প্রকার রয়েছে, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল। যে কোনো ইবাদত আল্লাহর নিকট গ্রহণযোগ্য হওয়ার জন্য, আল্লাহর নিকট কবুল হওয়ার জন্য তিনটা শর্ত রয়েছে, তিনটা খুঁটি রয়েছে। তিনটি শর্ত ব্যতীত, তিনটি স্তম্ভ ব্যতীত কোনো ইবাদত আল্লাহর নিকট গ্রহণযোগ্য হতেই পারে না। এই ইবাদতের কোনো মূল্যই নেই। তার প্রথম নম্বর শর্ত হচ্ছে, প্রথম নম্বর খুঁটি হচ্ছে বিশুদ্ধ ঈমান হইতে হবে। বিশুদ্ধ ঈমানটা কি? ঈমান বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে। ঈমান বিল মালাক, তার ফেরেশতা তার তাদের উপর ঈমান আনতে হবে। ঈমান বিল কুতুব, তার কিতাব সমূহের উপর ঈমান আনতে হবে। ঈমান বিল আখিরাত, শেষ দিবসের উপর ঈমান আনতে হবে। ঈমান বিল রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনতে হবে। ঈমান বিল কদরি খায়রি ওয়া শাররি, তাকদীর বা ভাগ্যের ভালো মন্দের উপর ঈমান আনতে হবে। এই ছয়টি বিষয়ে মনে প্রাণে দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। এই ছয়টি বিষয়ের উপর ঈমান আনতে হবে এবং আল্লাহর দেওয়া বিধিবিধানগুলোকে কাজ ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা যা করতে বলেছেন এবং যা করতে নিষেধ করেছেন তা মেনে চলতে হবে। আল্লাহ এই সমান উপস্থিত বিন্দু, মানুষের ভাগ্য পরিবর্তন করেন মহান রব্বুল আলামিন, আর মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করেন মহান রব্বুল আলামিন। যদি আপনি এখন মনে করেন আপনার ভাগ্য নিয়ন্ত্রণ করেন দুনিয়ার কোনো মানুষ, আপনার ভাগ্য পরিবর্তন করে দুনিয়ার কোনো মানুষ, তাহলে আপনি শিরক করলেন। এমন শিরকযুক্ত ঈমান নিয়ে সেই মহান রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এমন শিরকযুক্ত ঈমান নিয়ে সেই মহান রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করিয়েন না। এমন আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থ কোরআনুল কারীমের সূরাতুল মায়েদা পাঁচ নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া বিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ঈমান আনতে অস্বীকার করবে তার সব আমল বরবাদ হয়ে যাবে এবং সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সম্মানিত উপস্থিতবৃন্দ, আমরা যদি ঈমান না এনে ভালো কাজ করি, আমরা যতই ভালো কাজ করি না কেন আমাদের কোনো আমল আল্লাহ তাআলা গ্রহণযোগ্য করবেন না। জাহেলি যুগের কাফের মুশরিকরাও বাইতুল্লাহ তাওয়াফ, দান খয়রাত, খাদ্য দান সহ অনেক সৎ কাজ করত, কিন্তু তাদের মধ্যে ঈমান সঠিক আকীদা না থাকার কারণে তাদের কোনো সৎ কাজ আল্লাহ তাআলা কবুল করেননি। ইবাদত কবুলের দ্বিতীয়তম শর্ত হচ্ছে ইখলাস বা একানিষ্ঠতা। ইখলাস শব্দের একটা অর্থ হলো পিওর করা তথা খাঁটি করা। তার মানে আমরা যে ইবাদতটা করি তা শুধু ইখলাসের সাথে, বিশুদ্ধ নিয়াতের সাথে একমাত্র আল্লাহর জন্যই করতে হবে। আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য ইবাদত করা যাবে না। এবং আমাদের যে চাওয়া পাওয়াগুলো আছে, আমাদের যে দোয়াগুলো আছে, তা শুধু চাইতে হবে আল্লাহর কাছে, আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে চাওয়া যাবে না। কিন্তু আজকাল মানুষ করে কি, তারা আল্লাহর কাছে না চেয়ে তারা চাই গিয়ে পীরের কাছে, তারা চাই গিয়ে মাজারে। দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। কাজেই চাইতে হবে আল্লাহর কাছে, আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে চাওয়া যাবে না। এবং সমস্ত ইবাদত একমাত্র তার জন্যই করতে হবে। এবং আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। আমার ইবাদত ব্যতীত, আমার গোলামি ব্যতীত আমি অন্য কারো ইবাদত করার জন্য তাদেরকে সৃষ্টি করিনি। কাজেই তাদেরকে শুধু আমার ইবাদত করতে হবে। সম্মানিত উপস্থিতবৃন্দ, আমাদেরকে শুধু আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য ইবাদত করা যাবে না, আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা দেওয়া যাবে না। এবং আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তাদেরকে শুধু এক আর নিষ্ঠার সাথে, খাস হৃদয়ে, বিশুদ্ধ নিয়তের সাথে আল্লাহর ইবাদত করার আদেশ করা হয়েছে। কাজেই আমাদেরকে খাস হৃদয়ে আল্লাহর ইবাদত করতে হবে। ইসলামী শরীয়তে ইখলাসের গুরুত্ব সবচেয়ে বেশি, কেননা ইখলাস ব্যতীত কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হতেই পারে না, কবুল হতেই পারে না। ইখলাস বা বিশুদ্ধ নিয়তই হলো সকল আমলের রূহ। যেমনই ভাবে রূহ ছাড়া একটা শরীর বা দেহের কোনো মূল্য নেই, আমার এই শরীর এর মধ্যে রূহ না থাকলে এর কোনো মূল্য নেই, ঠিক তেমনই ভাবে ইখলাস বা বিশুদ্ধ নিয়ত ছাড়া আমলের কোনো মূল্য নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। মানুষের সমস্ত আমল বিশুদ্ধ নিয়তের উপর নির্ভরশীল। বিশুদ্ধ নিয়ত ছাড়া মানুষের কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণ করা হয় না। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না উমিরতু আন আ'বুদুল্লাহ মুখলিসান লাহুদ্দিন। হে নবী, আপনি বলুন, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন বিশুদ্ধ নিয়তের সাথে খাস হৃদয়ে আল্লাহর ইবাদত করি। মহান রব্বুল আলামিন নবীকে নির্দেশ দিলেন, হে নবী, আপনি বিশুদ্ধ নিয়তের সাথে খাস হৃদয়ে আল্লাহর ইবাদত করুন। সম্মানিত উপস্থিতবৃন্দ, মহান রব্বুল আলামিন তার ইবাদত আমাদেরকে সঠিকভাবে করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মহান রব্বুল আলামিন যেন তার এই তিনটি শর্ত অনুযায়ী তার ইবাদত আমাদেরকে করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য ইতি করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।